আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সাথে আছেন হাফেজ সাহেব হুজুর এবং জনাব আশরাফুল ইসলাম স্যার। আরও পাশে দেখতে পাচ্ছেন কিছু দুষ্ট পোলাপাইন। তো এই দুষ্ট মিষ্টি পোলাপানকে সাথে নিয়ে দিতে যাচ্ছি ছোট্ট একটি ট্যুর। তো তাদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি সরিষা প্রজেক্টে। তো সরিষা প্রজেক্টে আসতে না আসতে দুষ্ট মিষ্টি পোলাপানগুলো এমনভাবে সামনে দৌড়ে চলে গেল, মনে হচ্ছে আমরা তাদেরকে নিয়ে আসি নাই, তারা আমাদেরকে নিয়ে আসছে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কিউট মুসাফির হাফেজ সাহেব হুজুরের কাঁধে। তো আমাদের মিষ্টি পোলাপানগুলোকে সাথে নিয়ে গ্রাম বাংলার সবুজ শ্যামল দৃশ্য পেরিয়ে ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই স্বপ্নের সরিষা বাগানে। তো এখানে চলে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন সবাই সবার মতো আনন্দ উপভোগ করছে। আর ইতিমধ্যে আমি চলে এসেছি আমার ডিএসএলআর নষ্ট ক্যামেরাটা চালু করে সরিষা ক্ষেত দেখাতে। তো দেখুন সরিষা ক্ষেতের দৃশ্য কত সুন্দর লাগছে। আর মাঝখানে দেখতে পাচ্ছেন বিশাল আকারের এক নদী, নদীর ওপার থেকে দেখা যাচ্ছে আমার সেই সাঙ্গপাঙ্গ ছাত্রছাত্রীগুলো। অতঃপর আমি এই চশমাওয়ালা হুজুরটাকে বললাম এখান থেকে অন্যদিকে যাওয়া যাক। অতঃপর আবার সেই নষ্ট ক্যামেরাটাকে সাথে করে নিয়ে চলে আসলাম বিশাল আকারের এক ফিশারির পার। তো দূর থেকে দেখা যাচ্ছে আমাদের হাফেজ সাহেব হুজুর। হাফেজ সাহেব হুজুরকে দেখে মনে হচ্ছে উনি কোনোদিন ক্যামেরার সামনে আসেনি। অতঃপর উনি একটি মুচকি হাসি দিয়ে চলে গেলেন ক্যামেরার বাইরে। তারপর পরই ক্যামেরায় বন্দি করে নিলাম মাদ্রাসার সকল ছাত্রছাত্রী এবং আমাদের সহকারী শিক্ষক মাওলানা আবু বকর সাহেব। তো হুজুরের সামনে ক্যামেরা নিয়ে যাওয়ার পর দেখুন হুজুরের রিয়াকশন। তো রিয়াকশন শেষ হওয়ার সাথে সাথে এইদিকে একটু ঘুরে দাঁড়ালাম এবং সামনের দিকে দেখতে পেলাম বিশাল আকার এক সমুদ্র, না সরি এটা তো ফিশারি। আর ফিশারিতে দেখা যাচ্ছে বিশাল বড় এক পাঁচতলা বিমান। আর বিমানে ওঠার পর আমার সাথে যা হলো আপনারাই দেখে নিন।
নৌকা তুলবে না, বাঁচাও বাঁচাও আল্লাহ।
বিমানে আমার সাথে যা ঘটেছে অবশ্যই আপনারা দেখে আসছেন, কারণ আমি আবার মাঠে সাঁতার কাটতে পারি না। তো বিমান থেকে নামার পর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। হাফেজ সাহেব হুজুরকে সাথে নিয়ে বানাইতে চাইছিলাম বিরিয়ানি, হয়ে গেল মুড়ি। অতঃপর দেখতে থাকুন আমরা রাজকীয় স্বর্ণের পলিথিনের মধ্যে আমরা দুইজন বসে মুড়ি মেখতেছি। মুড়ি মাখানো শেষ হতে হাফেজ সাহেব হুজুর এমনভাবে খাওয়া শুরু করলো, মনে হলো কোনোদিন সে মুড়ি খায়নি। অতঃপর চলে গেলাম আবু বকর সাহেব হুজুরের কাছে। দেখুন আবু বকর সাহেব হুজুর কিভাবে খাওয়া দাওয়া করছে পোলাপানগুলোকে সাথে নিয়ে, মনে হচ্ছে সবগুলো পোলাপান হুজুরের। যাই হোক, অতঃপর আমরা বুঝতে পারলাম যে ছাত্র উস্তাদের ভালোবাসা আসলেই অতুলনীয়। একজন উস্তাদ তার ছাত্র ছাত্রীদেরকে ঠিক নিজের সন্তানের মতোই ভালোবাসে। যাই হোক, খাওয়া দাওয়া এবং ঘোরাফেরা শেষ করে আনন্দ ফুর্তি করতে করতে আমরা চলে আসলাম বিদায়ী লগ্নে। তো যখন আমরা মাদ্রাসার দিকে রওনা হলাম, ইহার পূর্বে ইমাম সাহেব হুজুর ওনার নিজ হাতে আমাদেরকে অত্যন্ত মজাদার একটি কফি খাইয়ে নিলেন। কফি খাওয়ার পর পর আমরা মাদ্রাসায় রওনা হয়ে গেলাম। তখনই ক্যামেরায় ভেসে উঠল ছাত্রছাত্রী এবং উস্তাদের ভালোবাসার গভীরতা। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কোরআনের খেদমতের পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে এরকম ভালো একটি সময় উপহার দিতে পারি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।